বিশ্বজুড়ে আজ একটাই নাম, মারিয়া কোরিনা মাচাদো। হ্যাঁ, ভেনেজুয়েলার এই সাহসী নারী জিতেছেন দু হাজার পঁচিশ সালের শান্তিতে নোবেল পুরস্কার। গণতন্ত্র, ন্যায় বিচার আর মানবাধিকারের পক্ষে নিরলস লড়াইয়ের স্বীকৃতি পেলেন তিনি। চলুন জেনে নিই কেন এই নারী পেলেন শান্তিতে বিশ্বের সবচেয়ে বড় সম্মান। আজ শুক্রবার দশ অক্টোবর নরওয়ের অসলোতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় নোবেল কমিটি। তারা বলেন, ভেনেজুয়েলায় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানবাধিকার রক্ষায় অসামান্য অবদানের জন্য মারিয়া কোরিনা মাচাদোকে শান্তিতে নোবেল প্রদান করা হল। এই ঘোষণার পরেই সারা বিশ্বে আলোড়ন পড়ে যায়। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মানুষ আনন্দে রাস্তায় নেমে আসে, ভিভা মারিয়া স্লোগানে মুখর হয়ে ওঠে শহর। মারিয়া কোরিনা মাচাদো ভেনেজুয়েলার একজন সাহসী নারী রাজনীতিক ও বিরোধী দলীয় নেতা। তিনি বহু বছর ধরে দেশের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন করে আসছেন। একসময় পার্লামেন্ট সদস্য ছিলেন, কিন্তু সরকারের সমালোচনা করায় তাকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হয়। তবুও তিনি থেমে যাননি। তার নেতৃত্বে গঠিত আন্দোলন ভেনেজুয়েলা লিবার্তাদ দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রতীক হয়ে ওঠে। তিনি বলেছিলেন, আমরা ভয় পাই না, কারণ স্বাধীনতা ভয়কে জয় করতে জানে। এই সাহসী অবস্থানই আজ তাকে এনে দিয়েছে বিশ্বের সর্বোচ্চ সম্মান নোবেল শান্তি পুরস্কার। নোবেল কমিটির চেয়ারম্যান জানান, মাচাদো শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি এক নারী যিনি সাহস, নৈতিকতা ও নেতৃত্বের প্রতীক। তার এই পুরস্কারকে অনেকে দেখছেন এক নায়কতন্ত্রের বিরুদ্ধে মানবতার জয় হিসেবে। বিশ্বজুড়ে নেতারা তাকে অভিনন্দন জানিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো, ইউকের প্রধানমন্ত্রী, এমনকি জাতিসংঘের মহাসচিবও টুইট করেছেন প্রশংসা করে। গত বছর শান্তিতে নোবেল পেয়েছিল জাপানের সংস্থা নিহন হিদানকিও, যারা পারমাণবিক অস্ত্রের বিরোধিতা করে আসছে। এর আগেও মালালা ইউসুফজাই, নেলসন ম্যান্ডেলা, বারাক ওবামা পেয়েছেন এই মর্যাদা। আর এবার ইতিহাসে যুক্ত হল ভেনেজুয়েলার এক নারী যোদ্ধার নাম, মারিয়া কোরিনা মাচাদো। বন্ধুরা, সত্যিই কি নোবেল প্রাপ্য এই নারী? আপনার মতামত জানান নিচের কমেন্টে। যদি মনে করেন এই ভিডিওটি অনুপ্রেরণামূলক, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর প্রতিদিনের এমন আন্তর্জাতিক নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।